আজকে আমরা OnePlus 9R এর গ্রিন লাইনের ডিসপ্লেটা এটা চেঞ্জ করছি। মডেলটা আমরা ভিডিওটা পুরো নিতে পারি নাই। সেম আরেকটা ডিসপ্লে, সেম আরেকটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। তো এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনারা সাথে থাকুন। কিভাবে ডিসপ্লেটা চেঞ্জ করি আর ডিসপ্লেটা চেঞ্জ করলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন সে বিষয়ে আমরা OnePlus এর গ্রিন লাইন ইস্যু নিয়ে লাস্ট আপডেট আজকে এটা এই ডিসপ্লেটা চেঞ্জের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন ফিঙ্গারপ্রিন্টটা অ্যাকুরেট কাজ করতেছে, ফিঙ্গারপ্রিন্টটা কাজ করছে, ফিঙ্গারপ্রিন্টটা নিচে 100% ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে। সোয়াইপ করলে সোয়াইপ 100% আসতেছে এবং রিফ্রেশ রেটে 100% কাজ করতেছে। হাতে অনেক ময়লা টয়লা থাকার কারণে অনেক সময় অনেক একটু স্পিডে কাজ করে। বেজেলটা অরিজিনাল, এই যে বেজেলটা অরিজিনালটা এই ডিসপ্লে বেজেল, আর যেটা দেখাচ্ছিলাম সেটা একটু নর্মাল। এই যে বিষয়টা এটা হচ্ছে, এটা আমরা এখন এই ডিসপ্লেটা ফিটিং করে ফেলছি, অল ওভার ওকে, শেষ। তাহলে ভিউয়ার্স আমরা এই ডিসপ্লেটা লাগাচ্ছি, এটা আমরা ওয়ারেন্টি দিয়ে লাগাচ্ছি। আর ওয়ারেন্টি বিষয়টা আপনারা যারা ওয়ারেন্টি দিয়ে লাগাবেন তারা অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, কারণ আমরা যে ভিডিওগুলো করি সেম কন্টেন্টটা আরেকজনে করে ফেলে কিছুদিন পরে, যার জন্য আমরা ভিডিওগুলা যে ওয়ারেন্টি বিষয়টা আমরা সরাসরি ফোনে কথা বলবো, সরাসরি ফোনে রাখবো। তো হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন এটা আমরা ডিসপ্লেটা চেঞ্জ করতেছি। চেঞ্জ করার পরে আমরা আপনাকে এটার ফিঙ্গারপ্রিন্ট রিফ্রেশ রেট কী অবস্থা সবগুলো আমরা দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমি OnePlus এর আপনার ডিসপ্লে দিয়ে কিছু কোয়ালিটি আছে, যারা ফোনে আমাদেরকে বলেন যে কোয়ালিটির বিষয় নিয়ে একটু মানে কোয়ালিটি নিয়ে তো আমরা ফেসবুকে বলতে পারি না বা ছবি দিতে পারি না, কারণ ছবি তোলা থাকে না। তো আজকে OnePlus এর একটা লাস্ট আপডেট ভিডিও করতেছি। এটা হচ্ছে আমরা যেটা আপনাকে ওয়ারেন্টি দিয়ে প্রোভাইড করি। হ্যাঁ, এটা হচ্ছে সেটের অরিজিনালটা, যেটা উনি চেঞ্জ করতে আসছে। হ্যাঁ, আমাদের এক ভাই আসছে, কোন জায়গা থেকে আসছেন? নরসিংদী থেকে আসছে। নরসিংদী থেকে আসছে যে বড় ভাই, ওই বড় ভাই ডিসপ্লে হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যামোলেড। এটার ডিসপ্লের সাইজটা দেখেন, বেজেলটা দেখেন। আমরা এটার পরে OnePlus আর কোনো ভিডিও করব না, যার জন্য আজকে ভিডিওটা শেষ করতেছি। আর আমরা ওনাকে দিব এটা, হ্যাঁ, এই same bezel, same IC, same size, same fingerprint কাজ করবে, 120 হার্টজ রিফ্রেশ রেটও কাজ করবে। আর এটা হচ্ছে ওএলইডি এর মধ্যে, যারা অনেক সময় আজকেও আমাকে কয়েকজনে ফোন করে বলছে ভাই অনেক জায়গায় কম বলছে আপনাদের থেকে, তো এটাও ওএলইডি, কিন্তু এই যে এটা বেজেলটা দেখেন, বেজেলটা দেখেন, বেজেলটা অনেক বড়। এই সাইডের থেকে না দেখে এই সাইডের থেকে দেখলে বোঝা যায়। এই যে ভাই, এই যে দেখছেন বেজেলটা অনেক বড়, স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন। এই যে বেজেলটা অনেক বড়, আইসি টাচের লাইন আলাদা করা, হ্যাঁ। আর এই যে সাইডে দিয়ে বেজেলের একটা ডেও আছে, হ্যাঁ, এই যে।
পাইছেন ভাই মার্কেটে?
তো সবকিছু মিলে আজকে আমরা ভিডিওটা করতেছি আর কি, এই হচ্ছে অবস্থা। তো বিষয়টা হচ্ছে তিনটা ডিসপ্লে দিয়েই আপনার মার্কেটে অনেক দোকানদারকে ফোন দিবেন, ফোন দিলে ওনারা এক এক কথা, এক একজন এক এক কথা বলবে। তো এটা হচ্ছে টিএফটিটা, হ্যাঁ, এটা হচ্ছে টিএফটি কপিটা, হ্যাঁ, কপিটা, এটাও আপনার ওয়ারেন্টি দিয়ে অনেকে বিক্রি করে। তো ওয়ারেন্টিটা এটাতে গ্রিন লাইন তো পড়বে না, এটা টিএফটি ডিসপ্লেটাতে গ্রিন লাইন কেন পড়বে? আর এটা ফিটিংটা অ্যাকুরেট আসবে না। এটা বেজেলটা কত মোটা দেখছেন, এই যে কত মোটা ডিসপ্লে। তো বিষয়টা হচ্ছে এটা হচ্ছে টিএফটি ডিসপ্লে, এটা হচ্ছে টিএফটি ডিসপ্লে, এটার ভিতরে লাইট জ্বলবে। এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি। আর ওয়ারেন্টি পলিসিটা আমি আর কখনোই কোনো সময় ভিডিওতে ব্লগে বলবো না, কারণ আমি দেখতেছি আমি যাই করি সবই কপি করে ফেলে অন্যান্য দোকানদাররা, অন্যান্য ইউটিউবারও। আমি ওয়ারেন্টি দিয়ে ভিডিওটা করছি আপনার গত বছর কোরবানে, এখন মনে করেন সারা বাংলাদেশে সবাই ওয়ারেন্টি দিচ্ছে। তো কি ওয়ারেন্টি দিচ্ছে কি না ওয়ারেন্টি সেটা হচ্ছে আপনারা ফোনে যোগাযোগ করবেন অথবা দোকানে আসে যোগাযোগ করবেন। তো মূলত ওয়ান প্লাসের ডিসপ্লে হচ্ছে চারটা, হ্যাঁ, মূলত ডিসপ্লেটা হচ্ছে চারটা।